Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি। আর এই দেখো আজকে মেনু তোমাদের সাথে শেয়ার করবো, চলে আসো দেখাচ্ছি। এই যে আলুর দম করবো দেখে তোমার দাদাভাই ধুয়ে এনে দিয়েছে ভালো করে। এই দেখো ভাত আমার হয়ে গেছে, সকালেই ভাত করে নিয়েছি। আর এদিকে করলাম এই দেখো বেগুন ভাজাটা শেয়ার করতে পারিনি, এই যে বেগুন ভাজা করেছি। আর এখন আমি আজকে রান্না করব বেগুন, বেগুন ভাজাটা তো হয়েই গেছে। আর আলুর দমের জন্য এই যে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি। আলুর দমের মশলাটা এখনো পেস্ট হয়নি, ধনে পাতাও দেবো, ধনে পাতা এনেছি এই দেখো। তারপরে আটা ময়দা সব মাখা হয়ে গেছে, এই যে আটা ময়দাও মাখা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে দোকানে মালপত্র টুকটাক আনা হয়ে গেছে, সব রেডি করে নিচ্ছি তাড়াতাড়ি করে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে share করবে।
Two thousand years later.
এই দেখো প্রেশারে আলু সিদ্ধটা হয়েছে, এখনো এই কয়টা করতে হবে আলু সিদ্ধ। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি এই যে। আর এই দেখো মশলাটা পেস্ট করে নিলাম, এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ রসুন টমেটো আর কাঁচা লঙ্কা আছে, পেস্ট করে নিয়েছি। আর তেজপাতাও রেডি করে নিয়েছি। এখন আলুর দমটা বসিয়ে বসিয়ে দেবো। ধনে পাতাটাও একটু ধুয়ে নেব। আর বেগুন ভাজাটা তো হয়েই গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর ঘরে এইদিকে দেখো বিছনাটা তোল, এইদিকে দেখো ভাত আমার হয়ে গেছে তো দেখালাম। আর এই দেখো ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, কালকের একটু মাছ এইসব আছে, এই দিয়ে মিলিয়ে খেয়ে টেয়ে যাবো। আর সকালে চান পুজো তো হয়েই গেছে, এই দেখো। আর এদিকে ছেলে এই কম্বলটা ভাঁজ কর। এই দেখো তেজপাতা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি মশলাটা দিয়ে দেবো। এই দেখো মশলাগুলো সব দিয়ে দিয়েছি, এখন একটু ভেজে ভেজে নেবো, তারপরে আদা বাটা দেবো। এই দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুনটা দেইনি, নুনটা আমি পরে দেবো। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি, চায়ের জলটা ফুটুক, ততক্ষণে এটা কষিয়ে নেবো। দেখো কষানোর পরে দিয়ে দিলাম আমি নুন, আর নুনের সাথে সাথে তার সাথে দিয়ে দেবো কিছু মটরশুঁটি। তো দিয়ে দিলাম, সব ধোয়া কিন্তু মটরশুঁটিগুলো ধুয়ে রেখেছি, তা এগুলো দিয়ে কষিয়ে নেবো। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর কিছুটা আলু আবার বসিয়ে দিলাম প্রেশার কুকারে। এখন আবার এই যে এটা কষানো হয়ে এসছে, দেখেছো কালারটা কি সুন্দর হয়েছে। কারা কারা আলুর দম খেতে পছন্দ করো কমেন্টে জানিও, শীতকালের আলুর দম। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি এই যে আলু সিদ্ধগুলো সব দিয়ে দেবো, এটাও দেবো, এই যে এটার মধ্যেও আছে প্রেশারে। সব আলুগুলো আমি দিয়ে দিলাম, বুঝেছো, সব আলুগুলো দিয়ে দিয়েছি, এই প্রেশার কুকার থেকেও বের করে দিয়ে দিলাম। আলুর দমটা আমি জল দিয়ে দিয়েছি, এখন ফুটুক, ততক্ষণ আমি বাসন টাসনগুলো মেজে আসি। এই দেখো বাসন হয়েছে কতগুলো, সব মাজবো এখন, বুঝেছো। এই কালো পিঁপড়াগুলো না হেভি কামড় দেয় জানো না, জ্বালিয়ে দিল পাটায়। বন্ধুরা এই দেখো আলুর দমটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো ধনে পাতাগুলো, সব ধুয়ে কুচিয়ে নিলাম।
তা আজকের মতন আলুর দমটা হয়ে গেছে। ঘরের জন্য আজকে আলুর দম রেখে যাব, ছেলে আলুর দম দিয়ে আলু খেতে পছন্দ করে, আলুর দম রেখে যাব। আহ হয়ে গেল। হ্যাঁ চলো ভাত দিয়ে দিই, তোমার দাদা ভাইকেও এখন ভাত দেবো। এই যে আলুর দমটা হয়ে গেছে, আর কিচ্ছু দিতে লাগবে না, সব কমপ্লিট। বন্ধুরা এই যে খাবার নিয়ে বসে পড়েছি সকালবেলা, যেহেতু দোকানে যাব তাড়াতাড়ি করছি। তোমার দাদা ভাই এইমাত্র বেরিয়ে গেল, আর আমি এখনো খেয়ে নেবো। এই দেখো ডাল সিদ্ধ রয়েছে, আলু সিদ্ধ রয়েছে, বেগুন ভাজা, আর এটা হচ্ছে আলুর দম। তো আলুর দম দিয়ে একটু খেয়ে দেখি আগে, তারপরে বাদ বাকিগুলো খাবো। অল্প একটু খাবো, বেশি খাবো না, কেননা এখন খাওয়ার টাইম নেই। সকালবেলাটা একদম টাইম শর্ট। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের সাথে। দেখো এও এসে বসে পড়েছে, এই বাড়ি যা এখন। তা কারা কারা এরকম আলুর দম পছন্দ করো, রুটি লুচি ভাত, কমেন্টে জানিও। এই দেখো আলুর দমটা গরম করে নিয়ে এসেছি, বাড়িতে রেখে গেছিলাম। এই যে আলুর দম দিয়ে আর বেগুন ভাজা দিয়ে, তার সাথে হচ্ছে যে আমের আমের আচার দিয়ে খাবো এখন। তো যা লাগে না। এই দেখো তোমার দাদাভাই আচার এনেছে কতটা কিনে, আচার দিয়ে রুটি টুটি খেতে ভালো লাগে, তার জন্যই এনেছে। ওই যে উনি রুটি দিয়ে খাবে তোমাদের দাদা ভাই। তা কালকে যেহেতু দোকান আছে, কালকেও দোকান আছে, তা আজকে এখন রাত তা সাড়ে নটার বেশি বাজে, খেতে বসে পড়েছি, খিদেও লেগে গেছে। তা খাওয়া দাওয়া সেরে নি, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে গো না।